কল্পনা করুন এমন এক জগতের কথা, যেখানে নেই কোনো বার্ধক্য, নেই কোনো ক্লান্তি, নেই কোনো বিষণ্ণতা কিংবা বিচ্ছেদের হাহাকার। এক চির যৌবনা স্বপ্নপুরী, যার প্রতিটি ধূলিকণা মিশকের চেয়েও সুগন্ধি আর প্রতিটি মুহূর্ত অপার্থিব আনন্দে ঘেরা। মহান আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত, আর সেই জান্নাতের এক অন্যতম আকর্ষণ হল জান্নাতের হুর এবং জান্নাতি নারীদের বর্ণনা। আজ আমরা কুরআন এবং সহীহ হাদিসের আলোকে এমন এক রোমাঞ্চকর ভ্রমণে যাব, যা আপনার হৃদয়ে জান্নাতের প্রতি তৃষ্ণা বাড়িয়ে দেবে বহুগুণ। আমরা জানব জান্নাতের সেই রহস্যময়ী হুরদের প্রকৃত পরিচয় এবং আমাদের সমাজের প্রচলিত কিছু ভুল ধারণার অবসান ঘটাব ইনশাআল্লাহ। জান্নাতের হুরদের কথা উঠলেই আমাদের চোখে ভেসে ওঠে এক অপার্থিব সৌন্দর্যের প্রতিচ্ছবি। হুর শব্দটি পবিত্র কুরআনে চারবার এসেছে। এর আক্ষরিক অর্থ হল এমন নারী যার চোখের সাদা অংশ অত্যন্ত ধবধবে সাদা এবং কাল অংশটি কুচকুচে কালো, যা সৌন্দর্যের এক অনন্য মাপকাঠি। মহান আল্লাহ তাআলা তাদের বর্ণনা দিয়ে বলেছেন, তারা হবে দাগর চোখের অধিকারিণী। তাদের গায়ের চামড়া এতটাই স্বচ্ছ এবং মসৃণ হবে যে তা মনে হবে যেন সুরক্ষিত মণিমুক্ত অথবা প্রবাল। হাদিসের বর্ণনা অনুযায়ী একজন হুর যদি পৃথিবীর দিকে একবার উঁকি দেয়, তবে তার নূরের উজ্জ্বলতায় আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত দিক আলোকিত হয়ে যাবে এবং গোটা পৃথিবী মৃগনাভি বা মিশকের সুগন্ধিতে ভরে উঠবে। তাদের সৌন্দর্য এতটাই প্রবল হবে যে জান্নাতি পুরুষরা যখন তাদের দিকে তাকাবে, তখন হুরদের শরীরের স্বচ্ছতার কারণে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে। কিন্তু এই দেখা কোনো কুৎসিত দৃষ্টিতে নয়, বরং তা হবে পরম পবিত্রতা ও অলৌকিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ। তবে জান্নাতের হুরদের নিয়ে আমাদের সমাজে বেশ কিছু ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন জান্নাত মানেই কেবল পুরুষদের ভোগ বিলাসের জায়গা, যেখানে শুধু হুরদের কথা বলা হয়েছে। কিন্তু এটি একটি বড় ভুল ধারণা। জান্নাত হল মুমিন পুরুষ ও নারী উভয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার। জান্নাতে মুমিন নারীরা যে মর্যাদা ও সৌন্দর্য লাভ করবেন, তার সামনে হুরদের সৌন্দর্য হবে অতি সামান্য। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন যে, হে আল্লাহর রাসূল, দুনিয়ার নারীরা উত্তম নাকি জান্নাতের হুররা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, দুনিয়ার নারীরা হুরদের চেয়েও কয়েক গুণ বেশি শ্রেষ্ঠ এবং সুন্দরী হবে, ঠিক যেমন একটি কাপড়ের বাইরের অংশটি ভেতরের আস্তরের চেয়ে বেশি সুন্দর ও দামি হয়। এর কারণ হল, দুনিয়ার নারীরা এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করেছেন, রোজা রেখেছেন, নামাজ পড়েছেন এবং কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েও ঈমান রক্ষা করেছেন। তাদের এই ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের জান্নাতে এমন এক নূর বা জ্যোতি দান করবেন, যা দেখে হুররা পর্যন্ত বিস্মিত হয়ে যাবে।
জান্নাতের হুরদের সৃষ্টি করা হয়েছে সরাসরি জান্নাতের ভেতরেই, তারা কখনো দুনিয়াতে আসেনি। কিন্তু জান্নাতী নারীরা হবে এই পৃথিবীর সেই সব পুণ্যবতী নারী যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন অতিবাহিত করেছেন। জান্নাতে প্রতিটি নারী হবেন চিরযৌবনা, সেখানে কোনো বার্ধক্য থাকবে না, কোনো রোগ শোক থাকবে না। দুনিয়াতে হয়তো কেউ অসুস্থ ছিলেন, কেউ শারীরিকভাবে দুর্বল ছিলেন বা কারোর রূপলাবণ্য কম ছিল, কিন্তু জান্নাতে প্রবেশের সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন নারীকে হুরদের চেয়েও লক্ষ গুণ বেশি সুন্দরী করে দেবেন। তাদের পরনে থাকবে জান্নাতের রেশমি পোশাক এবং অলঙ্কার, যা দুনিয়ার কোনো চোখ কখনো দেখেনি। তারা জান্নাতে থাকবেন পরম সুখে, তাদের কোনো কাজ করতে হবে না, কোনো কষ্ট সহ্য করতে হবে না। তারা হবেন জান্নাতের সম্রাজ্ঞী বা রানী। হুরদের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তারা হবে কাসিরাতুত তারাফ বা অবনত দৃষ্টির অধিকারিণী, অর্থাৎ তারা তাদের স্বামী ছাড়া অন্য কারো দিকে তাকাবে না এবং অন্য কাউকেই ভালোবাসবে না। তারা পবিত্র এবং নিষ্কলুষ। জান্নাতের তাঁবুতে তারা অবস্থান করবেন এবং তাদের গলার স্বর হবে অত্যন্ত মধুর। হাদিসে এসেছে, জান্নাতের হুররা জান্নাতীদের জন্য এমন সুরে গান গাইবে যা কোনো মানুষ আগে কখনো শোনেনি। তাদের গানের কলিগুলো হবে মহান আল্লাহর প্রশংসা এবং জান্নাতীদের জন্য ভালোবাসা মিশ্রিত। তবে এখানে একটি বিষয় পরিষ্কার করা জরুরি যে জান্নাতের এই সঙ্গীত বা আনন্দ দুনিয়ার কোনো গুনাহের কাজের মতো নয়, বরং তা হবে আত্মার পরম প্রশান্তি। আরেকটি বড় বিভ্রান্তি হল হুরদের সংখ্যা নিয়ে। বিভিন্ন বর্ণনায় ৭২ জন হুরের কথা আসলেও অনেক বিশেষজ্ঞ আলেমের মতে এটি জান্নাতীদের সুউচ্চ মর্যাদা বোঝাতে একটি রূপক সংখ্যা হিসাবে ব্যবহৃত হতে পারে। জান্নাতে মুমিনদের মর্যাদা অনুযায়ী তাদের নিয়ামত বৃদ্ধি করা হবে। কিন্তু মনে রাখতে হবে, জান্নাত এমন এক জায়গা যেখানে কারো মনে কারো প্রতি হিংসা বা বিদ্বেষ থাকবে না। মুমিন নারীরা জান্নাতে তাদের স্বামীদের সাথে যখন থাকবেন, তখন তারা কোনো হুরের প্রতি ঈর্ষান্বিত হবেন না, কারণ আল্লাহ তাআলা জান্নাতীদের অন্তর থেকে সব ধরনের নেতিবাচক আবেগ দূর করে দেবেন। জান্নাতের প্রতিটি মুহূর্ত হবে তৃপ্তিদায়ক। হুর এবং জান্নাতি নারীদের সৌন্দর্যের আরেকটি রোমাঞ্চকর দিক হল তাদের চিরস্থায়ী যৌবন। জান্নাতে যাওয়ার পর কারো বয়স বাড়বে না, সবাই ৩৩ বছর বয়সের টকবগে যুবক ও যুবতী হিসাবে অবস্থান করবেন। জান্নাতের খাবার এবং পানীয় কোনো অপবিত্রতা সৃষ্টি করবে না, কেবল ঢেকুর এবং সুগন্ধি ঘামের মাধ্যমেই তা হজম হয়ে যাবে। জান্নাতি নারীদের সৌন্দর্য প্রতিদিন বৃদ্ধি পেতে থাকবে। সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী জান্নাতে এমন বাজার থাকবে যেখানে জান্নাতীরা প্রতি শুক্রবারে একত্রিত হবেন। সেখান থেকে ফেরার পর স্বামী ও স্ত্রী একে অপরকে দেখে অবাক হয়ে বলবেন, আল্লাহর কসম, আমাদের বিদায়ের পর তোমরা তো আগের চেয়েও অনেক বেশি সুন্দরী হয়ে গেছ। জান্নাত হল সেই অবিরাম সুন্দরের খেলা যেখানে কোনো কিছুর শেষ নেই।
কুরআন মাজিদে জান্নাতি নারীদের খায়রাতুন হিসান বা পরম সুন্দরী ও সচ্চরিত্রবান বলে অভিহিত করা হয়েছে। তারা সোনার তৈরি সোফায় হেলান দিয়ে বসবেন এবং মুক্তোর কারুকার্য করা গালিচায় বিচরণ করবেন। তাদের সেবা করার জন্য থাকবে অসংখ্য খাদেম। এই যে বিশাল আয়োজন, এই যে অভাবনীয় নিয়ামত, এগুলো কিন্তু এমনি এমনি পাওয়া যাবে না। এর জন্য দুনিয়ার এই সামান্য কয়েকদিনের জীবনে আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাহ মেনে চলা জরুরি। বিশেষ করে মা বোনদের জন্য জান্নাতে যাওয়া পুরুষদের তুলনায় অনেক সহজ করে দেওয়া হয়েছে। যদি কোনো নারী ৫ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করেন, রমজানের রোজা রাখেন, নিজের চরিত্র রক্ষা করেন এবং স্বামীর আনুগত্য করেন, তবে জান্নাতের ৮টি দরজার যে কোনো একটি দিয়ে তার প্রবেশের অধিকার থাকবে। জান্নাত এবং হুরদের বর্ণনা কেবল গল্পের জন্য নয়, বরং এটি আমাদের ইবাদতে উৎসাহিত করার জন্য। দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্য ও মোহের পেছনে না ছুটে চিরস্থায়ী জান্নাতের সৌন্দর্যের জন্য প্রতিযোগিতা করা উচিত। কল্পনা করুন সেই দিনটির কথা, যখন কোনো মুমিন জান্নাতে প্রবেশ করবেন এবং তার সামনে তার দুনিয়ার স্ত্রী হুরদের চেয়েও কোটি গুণ নুরানি চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। সেই আনন্দ, সেই প্রাপ্তি কি পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা সম্ভব? কখনো না। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা, যেন আমরা সেই চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হতে পারি। আজকের এই আলোচনা থেকে আমরা জানলাম যে জান্নাতের হুররা আল্লাহর এক অপূর্ব সৃষ্টি হলেও মুমিন নারীদের মর্যাদা তাদের চেয়ে অনেক উপরে। হুররা হবে জান্নাতের সেবিকা ও সঙ্গী, কিন্তু দুনিয়ার মুমিন নারীরা হবেন জান্নাতের সম্রাজ্ঞী। ইসলাম নারীকে যে উচ্চ মর্যাদা দিয়েছে, জান্নাতের এই বর্ণনা তার এক প্রকৃষ্ট উদাহরণ। আমাদের উচিত কুরআন ও সুন্নার সঠিক জ্ঞান অর্জন করা এবং যাবতীয় ভুল ধারণা থেকে নিজেদের মুক্ত রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিকারী হিসাবে কবুল করুন এবং জান্নাতের এই অফুরন্ত নিয়ামত ভোগ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের এই ইনফরমেটিভ এবং শিক্ষণীয় ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং জান্নাতের এই বর্ণনা আপনাদের হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ইসলামের এমন সব সঠিক তথ্য এবং রোমাঞ্চকর ইতিহাস ও অজানা রহস্য জানতে আমাদের সত্যের সন্ধানে ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে আমাদের জানান। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।